তুমি আছো নিচে? বেরো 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 বেরো।
আরে খাটের নিচে ঢুকলে
এইরকম করে ওকে ঢোকালে না কেন? ওঠো ওঠো।
ও তো ঢুকতে পারছে না, আমি কি করবো? এরকম করে আমাকে ঘর মুছতে হয়, তুমি জানো?
এরকম করে ঘর মুছতে খাটটাকে তুলে দিলেই হয়।
তুমি কোথায় তুলবে খাটটাকে? তুমি ঘরের মধ্যে টাইলসের উপরে ইট দেবে নাকি?
ও, টাইলসের উপরে ইট দেওয়া যাবে না? না
না বলো।
শোনো না মোনা, একটা প্রশ্ন করবো? বলবো বলবো বলবো। প্রশ্নটা হচ্ছে, মেয়েদের কোথায় ঢোকালে কালো থাকে, বের করার সময় সাদা হয়ে যায়?
কোথায় ঢোকালে কালো থাকে, বের করার সময় সাদা হয়ে যায়?
হ্যাঁ,
কোথায় সময় কালো বের করার সময়,
কোথায় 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 ঢোকানোর সময়?
কোথায় ঢোকানোর সময় কালো থাকে, বের করার সময় সাদা হয়ে যায়।
হ্যাঁ,
কি ঢোকানো হয়?
কি ঢোকানো হয় সেটা বলা যাবে না।
কি ঢোকানো হয় বলো?
কি ঢোকানো, তুমি যদি প্রশ্ন করে প্রশ্ন করো তাহলে কি করে হবে? কোথায় ঢোকানো হয় মেয়েদেরকে?
বুঝতে পারছি না।
মেয়েদেরকে কোথায় ঢোকানোর সময় কালো থাকে আর বের করার সময় সাদা হয়ে যায়?
মেয়েদের কে কোথায় ঢোকানোর সময় কালো থাকে?
ওই হলো, আমি জানি না। এতবার প্রশ্ন করলে, এত এত কিছু জিজ্ঞেস করলে, তুমি যদি প্রশ্নের মাঝখানে প্রশ্ন করো তাহলে কি করে হবে? আচ্ছা তুমি এটা ভাবো, আমি আরেকটা প্রশ্ন করি। কি এমন জিনিস যেটা আছাড় মারলে ভাঙে না, কিন্তু যদি টেপো তাহলে চ্যাপ্টা হয়ে যায়?
এটা পারবো, এটা Balloon.
কি বলো?
Balloon.
Balloon.
তুমি বেলুনকে বেলুনকে তুমি আছাড় মারলে তো ফাটবে না, কিন্তু বেলুনকে টিপলে তো চ্যাপ্টা হয়ে যাবে।
আরে পাগল, বেলুনকে আছাড় মারলে ফাটবে না কে বলেছে? তুমি যদি ঘাসের উপরে বা কোনো কাঠের উপরে আছাড় মারো তাহলে ফাটবে না?
হ্যাঁ, কোথায় আছে রে
কোন জিনিসটা আছাড় মারলে ফাটবে না কিন্তু টিপলে চ্যাপ্টা হয়ে যায়, টেপাটিপি করলেই চ্যাপ্টা হয়ে যায়?
আজ টিপা টিপি করলে তো যে কোনো জিনিস চ্যাপ্টা হয়ে যাবে।
যে কোনো জিনিস চ্যাপ্টা হয়ে যাবে না?
আছাড় মারলে ফাটবে না এমন জিনিস।
হুম হুম। আর আগের প্রশ্নটা মনে আছে?
আগের প্রশ্নটা হ্যাঁ হ্যাঁ মনে আছে।
মেয়েদের, হ্যাঁ।
মেয়েদের কোথায় ঢোকানোর সময় কালো থাকে, বের করা যায় হয়, এটা পারবো না আমি। আর পরের কোশ্চেনটা হচ্ছে আছাড় মারলে ভাঙবে না,
আচ্ছা, মারলে ভাঙবে না,
রবার্টের টাইপের কোনো জিনিস কিছু
ভেঙে যাবে, ঠিক ভেঙে যাবে। জোরে যদি আছাড় মারা ঠিক ভেঙে যাবে, ফেটে যাবে।
পারবো না।
পারবে না?
না,
ভাবো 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 ভাবো, এটাই তো কোশ্চেন গো।
হ্যাঁ
মেয়েদের কোথায় ঢোকালে সাদা থাকে, এ কালো থাকে, আর বের করার সময় সাদা হয়ে যায়?
এটা অসম্ভব,
অসম্ভব নয়, এটা সম্ভব, তুমিও জানো সেটা।
পারবো আমি জানি না,
হুম, অবশ্যই। উত্তরটা বলো।
আমি পারবো না, তুমি বলো।
পারবে না?
না,
ভাত, ভাত।
ভাত
হ্যাঁ, ভাতকে যদি তুমি ছুঁড়ে মারো তাহলে কি সেটা ভেঙে যায়?
না, হ্যাঁ টিপতে নরম হয়ে যায়।
টিপলে চ্যাপ্টা হয়ে যায় তো? তাহলে
ও
তাহলে এইটুকুই পারলে না?
এটা ভাবাতে হবে। তুমি এরকম ঘুরিয়ে পেঁচিয়ে করো। আর দ্বিতীয়টা মানে প্রথমটা প্রথমটা প্রথমে অ্যান্সারটা বলো।
প্রথমটা কি? আচ্ছা, যে মেয়েদের কোথায় ঢোকালে কালো থাকে আর বের করার সময় সাদা হয়ে যায়, সেটা আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ
অডিয়েন্সে যদি কেউ উত্তরটা জেনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। দেখো, তুমি তাদের কাছ থেকেই জেনে নাও, দিলেই বুঝে যাবে তোমার।
ঠিক আছে ঠিক আছে। তোমরা যদি কেউ জেনে থাকো মেয়েদের কোথায় ঢোকানোর সময় কালো থাকে বের করার সময় সাদা হয়ে যায়, জানলে কমেন্ট করো।